কথায় আছে, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। আমরা যদি পড়াশোনাটা ঠিকঠাকভাবে করতে পারি তাহলে আমরা ভবিষ্যতে ভালো শিক্ষিত হতে পারবো। পৃথিবীর যতগুলো আপনি সফল ব্যক্তিদের দেখেন তারা অবশ্যই কম বেশি শিক্ষিত, কিন্তু তাদের ইউনিক আইডিয়া দিয়ে আজকে তারা পৃথিবী জয় করে নিয়েছে। Richard Branson, Elon Elon Musk, Mark Zuckerberg, Steve Jobs, তারা প্রত্যেকেই কম বেশি শিক্ষিত। অর্থাৎ আজকের ভিডিওর মূল পর্ব অর্থাৎ মূল আলোচনার বিষয়টি হলো আপনার জীবনে শিক্ষিত হওয়াটা কতটা প্রয়োজন। অর্থাৎ আপনি শিক্ষিত হলে আপনি কী কী করতে পারবেন, আর আপনি শিক্ষিত না হলে আপনি কী কী করতে পারবেন না। চলুন যাওয়া যাক, আজকের ভিডিওটি ভালোভাবে আলোচনা করা যাক। আর সেই মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে বলছি, অবশ্যই আপনার শিক্ষার প্রয়োজন। আপনি যদি ঠিকঠাকভাবে শিক্ষিত হন তাহলে আপনি জীবনে অনেক কিছুই করতে পারবেন। শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। অর্থাৎ আপনি যদি শিক্ষিত হন, আপনি যদি পড়াশোনাটা ভালোভাবে করেন, তাহলে আমরা অনেকেই স্কুল কলেজ যাই এবং পড়াশোনা করি। পড়াশোনা করার পরে ফলে আমরা পরবর্তীতে বিভিন্ন ধরনের আমরা কাজে লাগাই আমাদের স্কিলগুলোকে। অর্থাৎ স্কুল লেভেলে আমরা যখন পড়াশোনা করব, কলেজ লেভেলে আমরা যখন পড়াশোনা করব, অবশ্যই আমরা ভালোভাবে পড়াশোনা করব, ভালোভাবে শিক্ষিত হব। ভালো শিক্ষিত হলে আমরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো। অর্থাৎ স্কুলে যাব, আমি পড়াশোনা করব না এরকম না, অবশ্যই আমাদেরকে পড়াশোনা করতে হবে, ভালো পড়াশোনা করতে হবে, তাহলে আপনি ভালো শিক্ষিত হতে পারবেন। আপনি যে পড়াশোনা করতে যাচ্ছেন সেই পড়াশোনার জায়গাটাকে আপনাকে পড়াশোনার মনোভাব নিয়ে যেতে হবে, তাহলে আপনি ভালোভাবে আপনি শিক্ষিত হতে পারবেন। ভালোভাবে শিখতে হবে, তাহলে আপনি ভালো শিক্ষিত হতে পারবেন। আপনি ভালো শিক্ষিত হলে আপনি ভবিষ্যতে ভালো কিছু প্রডিউস করতে পারবেন, ভালো কিছু দেখাতে পারবেন, ভালো স্কিল আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। ভালো স্কিল ডেভেলপমেন্টের জন্য শিক্ষিত হওয়াটা, স্কিল বিল্ডিং করাটা অবশ্যই দরকার। তো আপনি শিক্ষিত, আপনাকে বুঝবে মানুষজন আপনার স্কিলের উপরেই। আপনি কতটা শিক্ষিত সেটা বুঝবে আপনার স্কিলের উপরে সমস্ত মানুষগুলো, ঠিক আছে। শিক্ষিত হওয়াটা হওয়া কতটা প্রয়োজন যারা শিক্ষিত তারাই বোঝে, যারা অশিক্ষিত তারা কিন্তু তার স্বাদ বুঝতে পারে না। হয়তো কিছু লেখা আছে আপনি চিনতে পারছেন না, তার মানে আপনি অবশ্যই অশিক্ষিত। শিক্ষিত ব্যক্তির কাছে শিক্ষিত ব্যক্তির কিন্তু ইনকাম আলাদা হয়। শিক্ষিত ব্যক্তিরা যদি মনে করে তাদের দিমাগ, তাদের মগজকে খরচ করে, তারা অনেক ভালো প্রফেশনে যেতে পারে, অনেক ভালো প্রফেশনে কাজ করতে পারে। তাদের স্কিলের মাধ্যমে তারা আপনার থেকে অনেক কিছুই জানে, ঠিক আছে। অর্থাৎ শিক্ষার থেকে সব শিক্ষার থেকেও আরও বেশি গুরুত্বপূর্ণ জিনিস হলো আপনার মনোযোগী এবং সেই মনোযোগীটাকে মনোযোগটাকে বাড়ানো, মনোযোগী হয়ে আপনার স্কিলটাকে আরও ডেভেলপমেন্ট করা। অর্থাৎ আপনি যত বেশি শিখবেন, আর শিক্ষার কোনো বয়স হয় না, শিক্ষার কোনো শেষ হয় না। আপনি যত বেশি শিখতে পারবেন, আপনি এই আমাদের জীবনে তত বেশি উন্নতি করতে উন্নতি সাধন করতে পারবেন। অর্থাৎ যতই শিক্ষা অর্জন করতে পারবেন, ততই বেশি শিক্ষিত হতে পারবেন। আপনি ভালোভাবে শিক্ষিত হলে আপনাকে মানুষ সম্মান জানাবে, সম্মান দেখাতে চাইবে। আপনি ভালো শিক্ষিত হলে আপনি ভালো কাউকে বোঝাতে পারবেন, ভালো কিছু করতে পারবেন, বিভিন্ন প্ল্যাটফর্মে যেতে পারবেন। অর্থাৎ ভালো শিক্ষিত হওয়াটা আপনার একান্তই জরুরি। অতএব চেষ্টা করবেন, জীবনে যদি পড়াশোনা করে থাকেন তাহলে অবশ্য ভালো শিক্ষিত হওয়ার চেষ্টা করবেন, ভালো মেন্টালি হওয়ার মেন্টালিটি হওয়ার চেষ্টা করবেন। ভালো যদি পড়াশোনা করেন অবশ্যই আপনার মেন্টালিটি ভালো হবে, অন্য পাঁচজনের থেকে অবশ্যই আলাদা হবে। তো আপনারা চেষ্টা করুন যাতে আপনারা ভালোভাবে পড়াশোনাটা করেন, ভালোভাবে শিক্ষিত হতে পারেন। তাহলে পরবর্তী সময়ে আপনার এই আপনার লাইফস্টাইলে বা আপনার জীবনে এই পড়াশোনাটাই আপনার অনেক বেশি কাজে আসবে। অর্থাৎ আপনার পড়াশোনার পাশাপাশি আপনার শিক্ষিত হওয়াটা একান্তই প্রয়োজনীয়তা। অর্থাৎ আপনি যদি ভালোভাবে পড়াশোনাটা করতে পারেন, অবশ্যই আপনি ভালো শিক্ষিত হতে পারবেন। আপনি পড়াশোনার পাশাপাশি বিভিন্ন স্কিলফুল কাজে আপনার মনটাকে মনোজিত করবেন, তাহলে সেই স্কিল বিল্ডিংয়ে আপনাকে একদিন ভালো একটা শিখরে পৌঁছাতে বাধ্য করবে। ঠিক আছে? আপনার ভালো মেন্টালিটির পেছনে ভালো শিক্ষিত হওয়াটা অবশ্যই প্রয়োজন। ভালোভাবে যদি আপনি শিক্ষিত হতে পারেন তাহলে অবশ্যই আপনার ভালো মেন্টালিটি হবে এবং ভালো কিছু করার মেন্টালিটি আপনার থাকবে। তাহলে আজকের থেকে আমরা প্রতিজ্ঞতাবদ্ধ হই, অবশ্যই ভালোভাবে পড়াশোনাটা করব, ভালোভাবে শিক্ষিত হব। তাহলে আপনার জন্যে, আপনার ফ্যামিলির জন্যে, দেশের জন্যে, আপনার দেশের জন্যে আপনি অনেক কিছু করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। আমার পক্ষ থেকে সবাইকে জোহার, সালাম, স্যালুট ও দিল সে thank you boss.